তারেক রহমান কবে দেশে ফিরবেন, কিভাবে ফিরবেন, আদতেও ফিরবেন কিনা, এই নিয়ে জনমনে রয়েছে ধোঁয়াশা। কিছু কিছু মহল মনে করে যে তারেক রহমানের দেশে ফেরাটা রাজনৈতিক বিষয় হতে পারে, তিনি দেশে ফেরার জন্য কোনো সবুজ সংকেতের অপেক্ষা করছেন। কিন্তু সেই সবুজ সংকেতটা আসলে কি? দুই হাজার সাত সালে এগারোই জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে সমর্থন করে সেনাবাহিনী তত্ত্বাবধায়ক সরকারে হস্তক্ষেপ করে। এর পূর্বে দেশে সামরিক শাসন জারি ছিল। ওই প্রেক্ষাপটেই তারেক রহমানের রাজনৈতিক ভাগ্য বদলে দেয়। সাতই মার্চ দুই হাজার সাত তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক তারেক রহমান গ্রেপ্তার হন। তেসরা সেপ্টেম্বর দুই হাজার আট, দেড় বছর পর তারেক রহমান জামিনে মুক্তি পান। ঠিক তার এক সপ্তাহ পর এগারোই সেপ্টেম্বর দুই হাজার আট মুক্তির পর জুবাইদা রহমান ও তার কন্যাকে নিয়ে যুক্তরাজ্যে পাড়ি জমান। এরপর কেটে গেছে ষোলোটি বছর, কিন্তু তিনি আর দেশে ফিরলেন না। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে রওনা হন। এর পূর্বে দোসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার সাথে দেখা করে। সেখানে অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, কেননা তার ঠিক এক সপ্তাহ পর বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে রওনা হন এবং খালেদা জিয়া লন্ডনে যাওয়ার পর বিএনপির ভিতরে এবং বাইরে বেশ উদ্বিগ্ন ও উৎকণ্ঠা সৃষ্টি হয়। তখন অনেকে ধারণা করেছিল এখন হয়তো বা মাইনাস টু ফর্মুলা অথবা মাইনাস থ্রি ফর্মুলার প্রয়োগ হচ্ছে। এমনকি অনেকে অনেককে বলতে শোনা যাচ্ছিল খালেদা জিয়া আর কখনোই দেশে ফিরবেন না বা তাকে আর ফিরতে দেওয়া হবে না। এই ধরনের গুজব সেই সময় রটানো হয়েছিল। কিন্তু সব সন্দেহের অবসান ঘটিয়ে প্রায় চার মাস পর ছয় মে দুই হাজার পঁচিশ বেগম খালেদা জিয়া দেশে ফেরেন। সাথে ছিলেন জুবাইদা রহমান ও সৈয়দা শারমিলা রহমান, খালেদা জিয়ার দুই পুত্রবধূ। কিন্তু ঘটনা তো একটু অন্যরকম হওয়ার কথা ছিল। বিএনপির নেতা কর্মীরা তো আশা করেছিলেন মায়ের সাথে তারেক রহমান দেশে ফিরবেন, কিন্তু তারেক রহমান মায়ের সাথে তো দেশে ফিরলেনই না, বরং ফিরলেন তার দুই পুত্রবধূ। কি কারণে ফিরলেন না, কিছু সম্ভাব্য কারণ আমি উপলব্ধি করি, যা আপনাদের সামনে বিশ্লেষণ করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। বিএনপির নেতাকর্মীদের কাছে তারেক রহমানের ফেরার বিষয়ে প্রশ্ন করলে একটি বিষয় সামনে আসে, সেটা হচ্ছে তার মামলার বিষয়টি। তত্ত্বাবধায়ক অর্থাৎ ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার কর্তৃক তারেক রহমানের বিরুদ্ধে প্রায় পঁচাশিটি মামলা দায়ের করা হয়, যার প্রত্যেকটিতে ইউনূস সরকারের সময়ে তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে।
সব মামলা থেকে খালাস পাওয়ার পর সবাই ভেবেছিল তারেক রহমান এই বুঝি এইবারই দেশে আসবেন, কিন্তু সেটাই তো হওয়া উচিত ছিল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এত অনুকূল পরিবেশ তৈরি করেছে যে তারেক রহমানের জন্য আমি মনে করি এর থেকে ভালো পরিবেশ আর কোনোদিনই হবে না। কিন্তু তারপরেও তিনি দেশে ফিরলেন না, তাহলে অবশ্যই এখানে অন্য কোনো কারণ আছে। বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে বিএনপির কেন্দ্রীয় নেতাদের কাছে প্রশ্ন করা হয় তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি। এই বিষয়টি সম্পর্কে বিএনপির পক্ষ থেকে বলা হয় মামলা সংক্রান্ত আইনি জটিলতা সমাধান হলেই তিনি দেশে ফিরবেন, কিন্তু তার বিরুদ্ধে তো আপাতত কোনো মামলা নাই। আর যদি থেকেও থাকে, আমার মনে হয় দেশে ফিরলে এই সরকার তাকে কোনোদিনই গ্রেপ্তার করবে না। বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্যই বলেছেন তারেক রহমান চাইছেন আইন বলতে চাচ্ছেন যে আইনি প্রক্রিয়া পুরোপুরি শেষ করে তিনি দেশে ফিরবেন। তারা বলতে চাচ্ছে এখনো কিছু মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে বা অপেক্ষমান রয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত মত হচ্ছে বর্তমান সরকারের প্রেক্ষাপটে তারেক রহমানের বিরুদ্ধে যদি কোনো মামলা থেকেও থাকে তাহলে তার দেশে ফেরাটা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। কারণ বিএনপির প্রথম সারির অনেক নেতার বিরুদ্ধে এখনো পর্যন্ত অনেক মামলা কোর্টে চলমান রয়েছে, কিন্তু তারা তো গ্রেপ্তার হচ্ছেনই না, বরঞ্চ তারা সমাবেশ করতেছেন। এটার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সদিচ্ছা। তারেক রহমান দেশে ফিরছেন না বা দেশে না ফেরার কারণ হিসেবে আমি আরো কয়েকটি কারণ আপনাদের সামনে ব্যাখ্যা করব। তার ভিতরে প্রধান দুইটি কারণ, একটি হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত, অন্যটি হচ্ছে রাজনৈতিক। পাসপোর্ট সংক্রান্ত যে জটিলতা, সেখানে তারেক রহমান সর্বশেষ বাংলাদেশের পাসপোর্ট নিয়ে দুই হাজার আট সালে যুক্তরাষ্ট্রে গমন করেন। পরে আওয়ামী লীগ সরকার তার পাসপোর্ট নবায়নের কোনো সুযোগ দেয়নি, যার কারণে পাসপোর্টটি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এমনকি আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বারবার বলার চেষ্টা করা হয়েছে তারেক রহমান তার পাসপোর্ট সারেন্ডার করেছে, it means Tarique Rahman তার নাগরিক নাগরিকত্ব ছেড়ে দিয়েছে। তারেক রহমান যে যুক্তরাষ্ট্রে কোন স্ট্যাটাসে আছে এটা নিয়ে এখনো দলের পক্ষ থেকে এমনকি তারেক রহমানের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা করা হয়নি। চব্বিশে জুন দুই হাজার পনেরো আরাফাত রহমান কোকো ইন্তেকাল করেন। পরে তারেক রহমান মালয়েশিয়া যাইতে পারেনি। তখন একটি ব্যাখ্যা সামনে আসে যে রাজনৈতিক আশ্রয় থাকার কারণে উনি যুক্তরাজ্যের বাইরে যেতে পারছেন না। কিন্তু রাজনৈতিক আশ্রয় থাকলে তো অস্থায়ী ভিসা দিয়ে ভ্রমণ করা যায়, এমনকি রাজনৈতিক আশ্রয় থাকলে তো ট্রাভেল ডকুমেন্ট পাওয়া যায়, যে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে নিজ দায়িত্বে বিভিন্ন দেশে ট্রাভেল করা যায়, এমনকি দেশেও ফেরা যায়। সেই সময়ের প্রেক্ষাপটে কোন জটিলতার কারণে তিনি মালয়েশিয়ায় যেতে পারেননি এখনো পর্যন্ত মানুষের কাছে এটা অস্পষ্ট। কিন্তু দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার ষোলো সাল তারেক রহমানকে সৌদি আরবে উমরা হজ পালন করতে দেখা যায়। এর অর্থ এই যে তিনি ব্রিটিশ সরকার কর্তৃক ট্রাভেল ডকুমেন্ট নিয়েছিলেন, সৌদি আরব ভ্রমণ করেছিলেন। সুতরাং তারেক রহমান যদি এখন দেশে ফিরতে চান তাহলে ট্রাভেল ডকুমেন্ট নিয়ে তিনি দেশে ফিরতে পারেন। এই ক্ষেত্রে আমি পাসপোর্ট জনিত কোনো জটিলতা পরিলক্ষিত করতেছি না। তবে একবার যদি তিনি দেশে ফেরেন তাহলে তার রাজনৈতিক আশ্রয় আর কার্যকর থাকবে না। আমি কেন এই কথা বললাম রাজনৈতিক আশ্রয় আর কার্যকর থাকবে না? কারণ তো অবশ্যই আছে। দেখেন, যে কোনো সময় অন্তর্বর্তী যে কোনো সময়ের অন্তর্বর্তীকালীন সরকার খুবই আনস্টেবল একটা পজিশনে থাকে। যে কোনো সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের পতন হতে পারে, অন্য কোনো ফরম্যাটে সরকার গঠিত হতে পারে, এমনকি সামরিক শাসন জারি হইতে পারে। আপনারা আরো জানেন যে ওয়ান ইলেভেনের সময় তারেক রহমানের উপরে যে নির্যাতন চালানো হয় সেটা নির্যাতন চালানোর জন্য মূলত হয়নি, মূলত মেরে ফেলানোর জন্যই নির্যাতন চালানো হয়েছিল বলে অনেক মহল এটা সন্দেহ প্রকাশ করে। যেহেতু তিনি ওই সময় জীবন নিয়ে বেঁচে দেশ ত্যাগ করেছিলেন, আজও হয়তো বা তার ভিতরে ওই সময়কার বিভীষিকাময় স্মৃতি কাজ করে। হতে পারে ওই ভয়ের কারণেই উনি এই তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দেশে আসতে চাচ্ছেন না। যদি কোনো কারণে এই সরকারের পতন হয়, পতনের পরে সামরিক শাসন জারি হয় বা অন্য কোনো ফরম্যাটে যদি সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ওনার পরে আবার ওই পাশবিক যে নির্যাতন সেটা ফিরে আসতে পারে। আবার তার উপরে সেই ওয়ান ইলেভেনের মতো নির্যাতন আসতে পারে, এই আশঙ্কা হতেও তিনি দেশে ফিরছেন না। কিন্তু এই আশঙ্কা আমি কেন করছি আবার ওনার পরে নির্যাতন হতে পারে? আমরা সবাই জানি যে ওই সময় ওয়ান ইলেভেনের সরকারটা ছিল সেনা সমর্থিত এবং পিছনে ইন্ধনদাতা ছিল পশ্চিমা বিশ্ব এবং ভারত। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে ভারত বরাবর দাবি করে আসছে যে একাত্তর সালের বিজয় তাদের বিজয়। বাংলাদেশের যে বাংলাদেশ যে স্বাধীন সার্বভৌম দেশ এবং সার্বভৌম দেশ হওয়া সত্ত্বেও ভারত আমাদের উপরে আগ্রাসী মনোভাব ও নিয়ন্ত্রণ বজায় রাখতে যাচ্ছে। আর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মধ্যে প্রথম ভারত বিরোধী মনোভাব এবং বাংলাদেশের জাতীয়তাবাদের চেতনা পরিলক্ষিত হয়। আমরা এটাও জানি যে এই স্বাধীন সার্বভৌম দেশে ভারতের একমাত্র শত্রু জিয়াউর রহমানের জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি এবং জিয়াউর রহমানের পরিবার।
যেহেতু জিয়াউর রহমান সবসময় ভারত বিরোধী মনোভাব পোষণ করতেন এবং এই কারণেই অতীতে তারেক রহমানের ভিতরেও এই একই মনোভাব পোষণ করতে আমরা দেখেছি। আর এই কারণেই একমাত্র বাংলাদেশের ভিতরে ভারতের প্রতিপক্ষ জিয়া পরিবারের সদস্য, যাদেরকে নির্মূল করতে পারলে বাংলাদেশকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা যাবে বলে ভারত মনে করে। বাকিটা আপনারা বুঝে নিয়েন, সব কথা আসলে খোলামেলা আলোচনা করা যায় না। এখন দ্বিতীয় যে কারণটা আমি মনে করি যে তারেক রহমানের জন্য সব থেকে জটিলতা সৃষ্টি করেছে, সেটা হচ্ছে রাজনৈতিক কারণ। দেখুন, কিছুদিন আগে উইকিলিকসে একটা তথ্য ফাঁস হয়েছিল তারেক রহমানকে নিয়ে। যে তথ্যটা এমন ছিল যে তারেক রহমান দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর যখন দেশ ছেড়ে চলে যান, তার আগে ঠিক দুই তিন ঘন্টা আগে উনি তার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব পদ থেকে ইস্তফা দেন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন যে রাষ্ট্রদূত ছিলেন জেমস এফ মরিয়েট, উনি ওই দিন ঢাকা থেকে ওয়াশিংটনের উদ্দেশ্যে একটি তারবার্তা পাঠান। এই তারবার্তায় এই মর্মে ছিল যে বিএনপির যুগ্ম মহাসচিব তারেক রহমান তার পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং পদত্যাগ করেছেন। পরে ওই তারবার্তাটি উইকিলিকস থেকে ফাঁস হয়। ওয়ান ইলেভেনের সরকারের সময় যে নেতাকর্মীরা কারাগারে বন্দী ছিলেন, বিএনপির নেতাকর্মীরাও বন্দী ছিলেন, জামাতের নেতাকর্মীরাও বন্দী ছিলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরাও বন্দী ছিলেন। ঠিক ওই সময় দুই হাজার চব্বিশ সালের আঠাশে অক্টোবর আঠাশে আগস্ট তৎকালীন বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদ এবং বেগম খালেদা জিয়া একটা বৈঠক করেন, যে বৈঠক কিনা কারাগারের ভিতরে অনুষ্ঠিত হয় এবং ওই বৈঠকে এই সিদ্ধান্তে উপনীত হয় যে তারেক রহমানকে কিছু সময়ের জন্য রাজনীতি থেকে অবসরে পাঠাইতে হবে বা রাজনীতি থেকে দূরে রাখতে হবে। ওই বৈঠকে আরো উপস্থিত ছিলেন তৎকালীন গোয়েন্দা সংস্থার ডিজিএফআই এর ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল এটিএম আমিন, যিনি কিনা ভারতের দালাল, কোন কোট আনকোট, উনি ছিলেন ভারতের খাস দালাল। এমনকি বিএনপি নেতা মওদুদ আহমেদ তার আত্মজীবনীতে যে বইটি লিখেছিলেন কারাগারে কেমন ছিলাম দুই হাজার সাত সতেরোই, সেই বইটিতে এই বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। ওখান থেকে আমরা এর প্রমাণ পাই। এখন আমার প্রশ্ন, সেই সিদ্ধান্তের সময়সীমা কি এখনো শেষ হয়নি? সেই অবসরের থাকার সময়সীমা কি এখনো শেষ হয়নি? নাকি রাজনীতি থেকে দূরে থাকার সময় এখনো চলমান এবং চলবে আরো কিছুদিন, যার কারণে জুবাইদা রহমান দেশে ফিরলেন? এই কারণেই কি বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচনের তারিখ চাওয়া হচ্ছে, বা নির্বাচন কবে হবে, কেন কেন হচ্ছে না, এই নিয়ে তারা একটু বেশি চিন্তিত? আর এই কারণেই হয়তোবা তারেক রহমানের অনুপস্থিতিতে জুবাইদা রহমানের উপস্থিতি।
যেটা কিনা ভবিষ্যৎ বিএনপির কর্ণধর তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান হতে পারে, এই বলে আমি মনে করছি। আমার ব্যক্তিগত মত, তারেক রহমান এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, গতি প্রকৃতি পর্যবেক্ষণ করতেছেন, পর্যালোচনা করতেছেন। তিনি যখন ভালো মনে করবেন তখনই দেশে ফিরবেন। এই নিয়ে আমরা যতই আলোচনা করি কোনো সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারবো না।